সময়, অর্থ, পরিবার, জীবনে কিসের বেশি প্রয়োজন?
আমার পরিবারের সচ্ছলতা ছিল না, কিন্তু শান্তি ছিল।
আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না।
দাদা,
আমরা যদি এই রাস্তায় থাকি, আমরা নিশ্চিত সঠিক রাস্তা খুঁজে পাবো।
সত্যের সম্মুখীন না হলে আমি বুঝতেই পারতাম না আপনজনরা কত স্বার্থপর।
ভাই বন্ধু পরিবার সবাইকে হারাবা দাড়ি নাই ধার।
আজ আমি শত কোটি টাকা সম্পদের মালিক, কিন্তু আমার শান্তি নেই।
কিন্তু তারপরেও আমি বেঁচে আছি, এখনো বেঁচে আছি।
আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, অনেক বড় অপরাধ করেছি।
যেভাবেই
আমজাদ সাহেব কি ফিরে পাবে তার পরিবারের সবাইকে? ফিরে আসবে তার ফেরারী সুখ?
আমার জীবনে তাই ফেরারী সুখ।
ধারাবাহিক নাটক ফেরারী সুখ। রচনা ও নির্দেশনা ফজলুল হক আকাশ, প্রযোজনা ইয়াসমিন আক্তার।
টাকার নেশায়
শীঘ্রই আসছে বাংলাদেশ টেলিভিশনে।
আমার জীবনে তাই ফেরারী সুখ।